কবি শামসুর রাহমান। এই মুহূর্তে তার অভিব্যক্তি শুনব শ্রী গৌতম রায়। শুনে নেব স্বল্প পরিসরে তার অভিব্যক্তি। শ্রী গৌতম রায়।
নমস্কার। নবদা এবং অপুর হাত থেকে এই পুরস্কার নিতে গিয়ে আমি ভীষণ আবেগ বিবিধীশ হয়ে পড়ছি। কয়েকদিন আগেই নবদাকে নিয়ে গিয়েছিলাম সেই মুক্তারপুর শ্মশানে, যেখানে পঞ্চভূতে লীন হয়ে গেছেন সমরেশ বসু। মানুষকে চেনবার চোখ আমার বাড়ির পরিমণ্ডল অন্নদাশঙ্কর ছাড়া যিনি দিয়েছিলেন তিনি সমরেশ বসু। আমার প্রথম বেড়ে ওঠা, বাইরের জগৎকে দেখা, সেটা সমরেশ বসু। আর সেই সঙ্গে বাড়ির পরিমণ্ডলের বাইরে রবীন্দ্রনাথের গান শোনা, মেঘের কোলে রোদ হেসেছে বাদল গেছে টুটি, প্রথম গৌরী মাসির গলা, সমরেশ পত্নী, যিনি একাধারে সমরেশ জায়া এবং সমরেশ জননী বলেই আমি মনে করি। আজ গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমার মা এবং গৌরী মাসিকে। আমার মাদের মেন্টার ছিলেন গৌরী মাসি। আমি ভাটপাড়ার মানুষ, সমরেশ বসু আমাদের আত্মার আত্মীয়। আমি নিজস্ব কমিউনিকেশন এবং এখানে যারা রয়েছেন প্রত্যেককে আমার গভীর কৃতজ্ঞতা অর্পণ করছি। সৌমিত্রবাবু এবং ডিকে নামে এই পুরস্কারের জন্য আমি প্রত্যেককে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। সমরেশ বসু, সুধাংশুদার কথা ধরেই বলতে হয়, না বোধহয় এটা অপু বললেন, সমরেশ বসু যুগ যুগ জিয়ে, সমরেশ বসু চিরকাল বেঁচে থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ শ্রী গৌতম রায়কে। এরপর সমরেশ বসু স্মৃতি পুরস্কার প্রাপক শ্রীমতী ওয়াহিদা খন্দকার। পুরস্কারটি তুলে দেবেন শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং শ্রী সুধাংশু শেখর দে। বাংলা সাহিত্য জগতে এক সুপরিচিত নাম ওয়াহিদা খন্দকার। উত্তরবঙ্গে জন্ম তাঁর, তাই তাঁর লেখায় আশ্চর্য মাটির গন্ধ। কবিতা যেমন তাঁর নীরব উচ্চারণের উজ্জ্বল অভিজ্ঞান, তেমন উপন্যাসে তিনি তুলে আনেন বাস্তব জীবনের সংবেদী আখ্যান। শুনব দু এক কথায় তাঁর অভিব্যক্তি। ওয়াহিদা খন্দকার।
আমরা সময়ের একেবারে শেষে পৌঁছে যাচ্ছি। আমরা দুই এক কথায় শুনে নেব শ্রীমতী তোয়াহিদা খন্দকারের অভিব্যক্তি এই মুহূর্তে।
নমস্কার। উপস্থিত সকল গুণীজন এবং আমার সমস্ত যারা সামনে বসে দেখছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা। কি বলবো জানি না, আমি বিশেষ বলতে পারি না, তবে এটুকু বলবো যে সমরেশ বসু নামাঙ্কিত এই পুরস্কারের আমি যথাযোগ্য যোগ্য কি না এখনও আমি সেটা প্রমাণ করতে পারিনি। তবে এই পুরস্কার পাওয়ার পর আমার কলমের দায়িত্ব অনেক বেড়ে গেল। আর এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, আমি উত্তরবঙ্গের প্রান্তিক জায়গা থেকে এসেছি, কোচবিহার দিনহাটার একটা প্রত্যন্ত জায়গা থেকে আমি মানে আমার বেড়ে ওঠা, আমার জন্ম। তবে আজকে এই মঞ্চে এমন একজন বিখ্যাত মানুষের নামাঙ্কিত পুরস্কার পেয়ে আমি সত্যি অত্যন্ত কৃতজ্ঞ এবং নিজস্ব কমিউনিকেশনকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং ভালোবাসা। এই পুরস্কার আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার মাকে উৎসর্গ করতে চাই, কারণ আমার মা বিশ্বাস করেন আমি অনেক কিছু পারি, অনেক দূর অবধি যেতে পারি। আজকে আমার এই পুরস্কার আমি আমার মাকে উৎসর্গ করলাম। ধন্যবাদ।
এরপর সৌমিত্র চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার প্রাপক শ্রী তিমির কান্তি ঘোষ। পুরস্কারটি তুলে দেবেন শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং শ্রীমতী চৈতালি দাশগুপ্ত। চিরন্তন বিরহের পিতার ঠিকানা বলে দেন তিনি। লেখেন সীতা আর অভিরামের কান্না। শহুরে কোলাহল আর কলুষতা সরিয়ে তার লেখা আমাদের পৌঁছে দেয় নিবিড়, শান্ত, স্পন্দিত এক জগতে। আবার চলচ্চিত্র জগতেও তার বাধাহীন চলাচল। তিনি তিমির কান্তি, তিমির হননের স্বর তার কলমে। এই মুহূর্তে শুনব তার অভিব্যক্তি দুই এক কথায়।
শুনবো তাঁর অভিব্যক্তি দু এক কথায়।
নমস্কার, সবাইকে আমার শ্রদ্ধা জানাই। এই কলকাতা শহরে আমি পনেরো বছর আগে পকেটে একশো টাকা নিয়ে এসেছিলাম। বিভিন্ন রকম কাজ আমি করেছি, প্রকাশনী জগৎ, সিনেমার জগৎ। এই মঞ্চে আমার দুই অভিভাবক আছেন, কলকাতা শহরে দুই অভিভাবক। তারা না থাকলে, তারা আশ্রয় না দিলে আমি হয়তো কলকাতা শহরে হারিয়ে যেতাম। আমার এই পুরস্কার মঞ্চে আমার কলকাতার অভিভাবক শ্রী সুধাংশু শেখর দে এবং শুভঙ্কর দেকে আমি উৎসর্গ করছি। তাদের প্রশ্রয়, তাদের অনুপ্রেরণায় আমি এখনও এই শহরে টিকে আছি। কবিতা লেখা একটা সারা জীবনের যাপন এবং প্রক্রিয়া। ভালো কবিতা, খারাপ কবিতা আমি কখনোই ভাবিনি। আমি যখন লিখি, আমার জীবন লিখি, আমার গ্রাম কলকাতা শহর থেকে তিনশো কিলোমিটার দূরে বাঁকুড়ার একটা প্রত্যন্ত গ্রাম। তবে আমার গ্রামই আমার স্কুল। আমার দশ কিলোমিটার মধ্যে রামকিঙ্কর রামকিঙ্কর বেজের জন্ম, আমার গ্রামের বারো কিলোমিটারের মধ্যে কণিকা বন্দ্যোপাধ্যায়ের জন্ম, আমার গ্রামের দু কিলোমিটারের মধ্যে যামিনী রায়ের জন্ম। এরকম একটা আবহাওয়ায় জন্মাটিতে আমার জন্ম, এবং সেই জন্মসূত্রে পাওয়া শক্তি আমার কবিতার ভিতর আছে, আমি সেটাকেই লালন করে চলেছি। নমস্কার, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ শ্রী তিমির কান্তি ঘোষকে। এরপর সৌমিত্র চট্টোপাধ্যায়ের জীবন কৃতি সম্মান প্রাপক শ্রী বিলু দত্ত। পুরস্কারটি তুলে দেবেন শ্রী সৌগত চট্টোপাধ্যায় ও রাজা দাশগুপ্ত।
নাটক তার প্রাণ, আর মঞ্চ তার কাছে শ্বাস প্রশ্বাসের মতো। বাংলার নাট্যমঞ্চের এক অবিসংবাদী চরিত্র তিনি। বিলু দত্ত আর মঞ্চের সৌমিত্র চট্টোপাধ্যায় যেন পাশাপাশি উচ্চারিত নাম। গত কয়েক দশক সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্রায় সব বিখ্যাত নাটকের উপস্থাপনা তাঁরই হাত ধরে। নাটকের এই নেপথ্যে থাকা মানুষটি প্রতি মুহূর্তে নতুন করে তোলে মঞ্চ এবং দর্শক মন। অবশ্যই শুনব তার অভিব্যক্তি। শ্রী বিলু দত্ত।
নমস্কার। সময় খুব কম বলে দুটো কথা বলবো। একটা হচ্ছে এই পুরস্কার পেয়েছি জেনে সবচেয়ে বেশি খুশি হচ্ছে যে মানুষ।
এই পুরস্কারটা তো আসলে আমার নয়, অভিযান পাবলিশার্সের, মানে অভিযানের সকল পাঠকের, অভিযানের আজ পর্যন্ত সকল লেখকের এবং অভিযানের যত সহযোদ্ধা আমার সঙ্গে এই বইয়ের প্রত্যেকটি অংশের জন্য কাজ করেন তাদের, ফলে প্রচ্ছদ শিল্পী, ডিটিপি অপারেটর, বাঁধাই কর্মী, প্রেসম্যান, সবার। ফলে এই পুরস্কার, এই সম্মান আমার নয়, আমি তাদের হয়ে এই মঞ্চ থেকে নিজস্ব কমিউনিকেশনের কাছ থেকে এটা নিলাম। ভালো থাকবেন সবাই, খুব ভালো থাকবেন।
মঞ্চে উপস্থিত প্রত্যেক গুণীজনকে অনুরোধ করব সামনের দর্শক আসনে আসন গ্রহণ করার জন্যে, এবং অনুরোধ করব শ্রী সুধাংশু শেখর দে এবং শ্রী শুভঙ্কর দেকে মঞ্চে উপস্থিত থাকার জন্যে। আনন্দযজ্ঞের তৃতীয় ও শেষ পর্বে যাবার আগে তাকে মঞ্চে আসার আহ্বান জানাবো যিনি এই আনন্দযজ্ঞের পরিকল্পনায় ছিলেন, শ্রী সুদীপ চক্রবর্তী। অন্তরের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা তার প্রতি। নিজস্ব কমিউনিকেশনের পক্ষ থেকে প্রথমেই আমরা তাকে বরণ করে নেব, শ্রী সুদীপ চক্রবর্তী।
Hello hello check.
নদিয়া জেলার মফস্বল শহর শান্তিপুরের ভূমিপুত্র তিনি। পরবর্তীতে কবি পিনাকি ঠাকুরের স্নেহ ছায়ায় লালিত হন। সহজ অথচ গভীর ব্যঞ্জনাময় শব্দচয়নে মানবিক অনুভূতি ও আধুনিক জীবনের সূক্ষ্ম টানাপোড়েনকে কবিতার পরিসরে বাংময় করে আমাদের অনুভবকে আরও প্রসারিত ও সমৃদ্ধ করেছেন কবি সুদীপ চক্রবর্তী। দু হাজার পনেরো সালে প্রেমের সাইজ বত্রিশ কাব্যগ্রন্থটির জন্য সাহিত্য আকাদেমি যুব পুরস্কারে সম্মানিত হন তিনি। তার কবিতায় প্রেম ও সমকাল একে অপরের সঙ্গে যেন কথোপকথনে বসে। আজ তাকে সম্মান জানাতে পেরে আমরা আনন্দিত। শুনব তার অভিব্যক্তি এই মুহূর্তে। দু এক কথা, একদম দু এক লাইন সুদীপ তার কাছ থেকে।
আচ্ছা, এই এই মঞ্চে সুধাংশুদা আছেন, আমাদের প্রিয় অপুদা আছেন, এখানে বলা কিছু নয়। আজকে এই ভিড় দেখে আমার অনেক বছরের পুরনো একটা স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমরা তো কৃত্তিবাস পত্রিকা করতাম, কৃত্তিবাস পুরস্কারের অনুষ্ঠানে ঠিক এইরকমই একটা ভিড় হতো, একটা হই হই সবাই মিলে। আর আমার প্রিয় বন্ধু তিনি পুরস্কার পেল, এটা আমার খুব আনন্দ হচ্ছে। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।
আমরা একেবারে শেষ পর্বে চলে যাচ্ছি। শেষ পর্বটির জন্য অন্তরের শ্রদ্ধার সঙ্গে মঞ্চে আসতে অনুরোধ করব শ্রী সত্যপ্রিয় সরকার, শ্রী রবীন মজুমদার, শ্রী নীলাঞ্জন শাণ্ডিল্য, শ্রীমতী শ্যামলী আচার্য, শ্রী জয়দীপ চট্টোপাধ্যায় এবং শ্রীমতী রত্না ভৌমিককে। শ্রী অগ্নি রায় উপস্থিত থাকলে তাকে অন্তরের শ্রদ্ধার সঙ্গে মঞ্চে আসতে অনুরোধ করব। প্রথমেই বরণ করে নেওয়া হবে প্রত্যেক শ্রদ্ধেয়কে, বরণ করে নেবেন নিজস্ব কমিউনিকেশনের টিম। শ্রী সত্যপ্রিয় সরকার, শ্রী রবীন মজুমদার, শ্রী নীলাঞ্জন শাণ্ডিল্য, শ্রীমতী শ্যামলী আচার্য, শ্রী জয়দীপ চট্টোপাধ্যায়, শ্রীমতী রত্না ভৌমিক, শ্রী অগ্নি রায়, শ্রী তন্ময় চক্রবর্তী। এই বরণ পর্বের শেষে আমরা চলে যাব সরাসরি বইয়ের উদ্বোধন পর্বে। প্রত্যেক গুণীজনের হাতে তুলে দিতে বলবো প্রকাশিতব্য বইগুলি এক এক করে। এই মুহূর্তে আমাদের সঙ্গে মঞ্চে আছেন শ্রী সুধাংশু শেখর দে এবং শ্রী শুভঙ্কর দে। প্রকাশিতব্য বই উপকথা দুই, উপকথা তিন এবং কাব্যিক। উপকথা দুই, উপকথা তিন এবং কাব্যিক বই তিনটি প্রকাশ পাচ্ছে।
এই মুহূর্তে প্রকাশিতব্য তিনটি বই উপকথা দুই, উপকথা তিন এবং কাব্যিক। প্রসঙ্গত বলি, দু হাজার ছয় সাল থেকে দু হাজার ছাব্বিশ নিজস্ব পত্রিকার জয়যাত্রা অব্যাহত। গুটি গুটি পায়ে পথ চলতে চলতে গৌরবময় কুড়ি বছর, আর প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে এই নিজস্ব পত্রিকাতে প্রকাশিত হয়েছে বহু গল্প, অসংখ্য কবিতা। প্রতি মাসে প্রকাশিত হয় নিজস্ব পত্রিকা এবং দুর্গাপুজোর সময় বিশেষ শারদ সংখ্যা নীরাজনা নামে। আর হ্যাঁ, শারদ সংখ্যা প্রকাশিত হলেও বন্ধ থাকে না মাসিক সংখ্যাটিও। এতদিন ধরে যারা এই পত্রিকায় গল্প কবিতা লিখেছেন, লিখছেন, তাদের লেখা থেকেই পাঠকের কাছে বিশেষ সমাদৃত গল্প কবিতা নিয়ে এই তিনটি বই উপকথা দুই, উপকথা তিন এবং কাব্যিক। হ্যাঁ, উপকথা দুই এবং উপকথা তিন শুধুমাত্র গল্পের ওপর এই বই দুটি, এবং কাব্যিক শুধুমাত্র কবিতা, কবিতার বই কাব্যিক। বলা যেতে পারে বই তিনটি দীর্ঘ কুড়ি বছরের দলিল। এরপর প্রকাশিতব্য চতুর্থ বই ঘূর্ণিপাক, লেখক শ্রীমতী রত্না ভৌমিক। প্রকাশিত প্রকাশিতব্য বই ঘূর্ণিপাক, লেখক শ্রীমতী রত্না ভৌমিক। এরপর পঞ্চম ও শেষ বই কবি জয়দীপ চট্টোপাধ্যায়ের কলমে আবৃত্তির কবিতা, কবিতার আবৃত্তি। রত্না ভৌমিক শহর কলকাতায় জন্ম হলেও বড় হয়ে ওঠা তার মফস্বলে সবুজ প্রকৃতির সান্নিধ্যে। প্রকৃতির রূপ, রস, গন্ধ, সামাজিক ন্যায় অন্যায় নিয়ে তার অনুভূতি লিখে রাখার অভ্যাস, আর সেই অভ্যাস থেকেই বিদ্যালয় মহাবিদ্যালয়ে প্রকাশিত বিভিন্ন পত্রিকায় তার লেখা। দু হাজার চব্বিশের বইমেলায় প্রকাশিত হয় কাব্যগ্রন্থ সমকাল, পরবর্তীতে আরও একটি কাব্যগ্রন্থ এবং দু হাজার ছাব্বিশে এই ঘূর্ণিপাক, লেখক শ্রীমতী রত্না ভৌমিক। বাংলা সাহিত্য সংস্কৃতির অনুরাগী মানুষটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পঞ্চম প্রজন্ম শ্রী জয়দীপ চট্টোপাধ্যায়। অজস্র কবিতা তার কলমে আমরা উপহার পেয়েছি, আর তার কথায়, কবিতা লেখার আগে গোলাপ জলে শুদ্ধ করো অন্তর, কবিতা বলার আগে এসো অবগাহন করে আসি কাছের জলাশয়, নদী কিংবা সমুদ্রে। তার কণ্ঠে বহু কবিতা আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাই। কবি জয়দীপ চট্টোপাধ্যায়।
পাঁচ পাঁচটি বই প্রকাশিত হলো। আবারও সেই একই কথা বলবো, বই পড়ুন, বই কিনুন, বই উপহার দিন। এই মুহূর্তে শ্রী জয়দীপ চট্টোপাধ্যায়ের কথা আমরা শুনে নেব। একেবারে সংক্ষিপ্ত পরিসরে, আমরা সময়ের একদম শেষে চলে এসেছি।
নিজস্ব কমিউনিকেশনের এই বর্ণময় অনুষ্ঠানে উপস্থিত থেকে সত্যি অভিভূত। আসলে আমাদের শ্রোতা বা যারা পাঠক তারাই আমাদের ঈশ্বর, আমি তাদের বলি জনগণেশ। তো আমি মনে করি আমাদের এই অনুষ্ঠানটি পূর্ণতা পেয়েছে আপনাদের এই স্বতঃস্ফূর্ত আগমনে, শুভাগমনে। আমি সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং নিজস্ব কমিউনিকেশন কাজ তো অনেকেই করে, কিন্তু এত নান্দনিকভাবে, এত আন্তরিকভাবে কাজ খুব বেশি মানুষ করতে পারে না। তো এই কারণে আমি আমার বন্ধুবর প্রিয় সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাকে আমি আমার অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের করতালির মধ্যে দিয়ে আমি তাকে অভিনন্দিত করতে চাইছি। এবং আমরা এই ধারাবাহিকতা রক্ষা করব যে সাহিত্য যেন মানুষের অন্তরকে শুদ্ধ করে, সাহিত্য যেন মানুষকে এক বিশ্বপ্রেমের আদর্শে উদ্বুদ্ধ করে, মানুষকে আলোকিত করে। শুধু শিক্ষিত নয়, ডিগ্রিধারী নয়, মানুষকে অন্তর থেকে আলোকিত করে। যে মানুষ এখন দরকার, এই সমাজে দরকার শুধু ডিগ্রি নয়, বড় অন্তরের, প্রসারিত অন্তরের মানুষ।
একদমই তাই।
আপনারা জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমের এখন একশো পঞ্চাশ বছর পূর্তি, অর্থাৎ বন্দে মাতরম মাকে বন্দনা করা, দেশমাতৃকাকে বন্দনা করা, বসু মাতাকে বন্দনা করা। আসুন আমাদের একটাই মন্ত্র হোক, আমার দেশ ভারতবর্ষ। আমরা আমাদের ভারতবর্ষকে সুরক্ষিত রাখি এবং জগৎ সভায় আমরা তাকে শ্রেষ্ঠ আসনে বসাতে পারি। এই হোক আজকের আমাদের দিনের অঙ্গীকার এবং দায়বদ্ধতা। সকলকে অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
চলে যাব রত্না ভৌমিকের কাছে, শুনবো তার অভিব্যক্তি। আজকে ঘূর্ণিপাক তাঁর লেখা প্রকাশিত হলো।
নমস্কার। সকল সামনের যারা দর্শক আসনে অধিষ্ঠিত রয়েছেন তাদের সবাইকে প্রণাম জানাই। আমি বিশেষ কিছু বলতে পারি না, কিন্তু আমি নিজের ভাব সবসময় লিখে রাখার একটা অভ্যেস, সেই অভ্যেস থেকে এই কাব্যগ্রন্থ, তৃতীয় কাব্যগ্রন্থ এটি আমার। এর আগে দুটো প্রকাশিত হয়েছে। কিন্তু এটা আমি বার করতে গিয়ে, প্রকাশ করতে গিয়ে এই নিজস্ব পাবলিকেশনের যে একটা আধ্যাত্ম অনুভূতি আমি অনুভব করেছি, প্রত্যেকটা কাজে এদের একটা পূজায় পরিবর্তিত হয়েছে বলে মনে হয়েছে। এই অনুভব আমার ভেতরে স্পর্শ করে গেছে। আশা করি আপনারা সমস্ত যত বই বেরোচ্ছে সবগুলো পড়ে দেখবেন, প্রত্যেকটা বইয়ের মধ্যেই এই অনুভব আপনারা খুঁজে পাবেন। বই পড়ুন, পড়ান এবং এই পড়ার মধ্যে থাকুন, সমস্ত ভালো জিনিসের চর্চা করুন, সামনের দিকে এগিয়ে যান। মানুষ বড় কষ্টে আছে, এই কষ্ট থেকে আমরাই পারি একজন আরেকজনের হাত ধরে বার করে নিয়ে আসতে। আশা করি সবার চেষ্টায় একটা সুন্দর পৃথিবী আমরা তৈরি করতে পারবো। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ রত্না ভৌমিককে। শুধু মঞ্চ নাটক নয়, বাচিক জগতে আজও তিনি প্রথম সারিতে স্বতন্ত্রতার সঙ্গেই উজ্জ্বল। আকাশবাণী থেকে দূরদর্শনের পর্দায়, সিনেমা, সিরিয়ালে তার অভিনয় আলাদা মাত্রা বহন করে। সেকাল থেকে একাল শ্রী সত্যপ্রিয় সরকার, তার দু এক কথা।
নমস্কার প্রত্যেককে, আমার বিনম্র শ্রদ্ধা জানাই আপনাদের যারা এই নিজস্ব কমিউনিকেশন অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন। যে তিনটি মানুষকে সম্মান জানানো হলো তাদের ডিকে, সমরেশ বসু এবং সৌমিত্র চট্টোপাধ্যায়। সমরেশ বসু সঙ্গে সমরেশদার সঙ্গে আমার বিশেষ পরিচয় ছিল। আমরা প্রতি বছরে একটা টিম সিমলিপাল ফরেস্টে বিভিন্ন সময়ে বেড়াতে গেছি। সেসব স্মৃতি আমার কাছে ধরা আছে। আমি একবার নবকুমার বসুকে বলেছিলাম এক অনুষ্ঠানে, যে সমস্ত ছবি তার সঙ্গে আমার রয়েছে, আমাকে সতু বলে ডাকতেন। এছাড়াও সৌমিত্রদার সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেতে পরিচয় হয়েছে, একসঙ্গে কাজ করেছি সিরিয়ালে। যাই হোক, সেটা কোনো কথা নয়। আজকে যা রয়েছেন, এই ধরনের একটা অনুষ্ঠান শুরু করলেন যে নিজস্ব কমিউনিকেশন, এটা প্রতি বছর এইভাবেতেই হোক, আপনারা আমরা প্রত্যেকেই আপ্লুত হই। এইভাবে এগিয়ে চলুক নিজস্ব কমিউনিকেশন। এবং এর সর্বাগ্রে যিনি পতাকা তুলে ধরে রয়েছেন, যার সঙ্গেতে আপনাদের মিলিত হাত আগামী দিনে আরো প্রসারিত করবে নিজস্ব কমিউনিকেশনকে, সেই সুপ্রিয় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আমার বিনম্র শ্রদ্ধা জানাই। এই ধরনের একটা অনুষ্ঠানকে আরো আতভাবেতে এগিয়ে চলুক নিজস্ব কমিউনিকেশন। আমার অন্তরের ভালোবাসা আপনাদের প্রত্যেকের প্রতি। পাশে থাকুন, পাশে থাকুন, পাশে থাকুন।
অনেক অনেক ধন্যবাদ শ্রী সত্যপ্রিয় সরকারকে। পেশায় তিনি আইনজীবী আর অন্তরের সত্তায় তিনি আবৃত্তি শিল্পী। কবিতার সঙ্গে তার সুদীর্ঘ সহবাস বলেই উদাত্ত কণ্ঠে তিনি বলেন, কবিতা আমার জীবনযাপন, কবিতা আমার অস্ত্র, কবিতা আমার স্টেথোস্কোপ, কবিতা আমার বস্ত্র। তিনি শ্রী রবীন মজুমদার।
হ্যালো, নমস্কার সকলকে, আবার শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা। নিজস্ব কমিউনিকেশন যে অনুষ্ঠানের আজকে আয়োজন করেছে, যাদের নামে পুরস্কার দিচ্ছে, তাদের প্রশংসা করার মতো কোনো শব্দবন্ধ এই মুহূর্তে আমার মাথায় আসছে না। আমি অত্যন্ত গর্বিত, আনন্দিত আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছি, মঞ্চে থেকেছি। আমি শুধু একটা কথাই বলবো, এটা তো অ্যাকচুয়ালি বইমেলা। আমার পূর্বে যে সৌরভ মুখোপাধ্যায়, আমার পানিহাটির ছেলে, ও একটা কথা বলে গেল যে আপনারা দয়া করে শুধু বইমেলায় ঘোরা নয়, মাসে একটি করে বই কিনুন। আমিও সেই অনুরোধ করে আমার বক্তব্য শেষ করলাম, কারণ আজকে আর অন্য কোনো কথা বলার কোনো সুযোগই নেই। ধন্যবাদ।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। নিজস্ব কমিউনিকেশন আয়োজিত আজকের এই আনন্দযজ্ঞের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আবারও বলি, নিজস্ব আপনাদের নিজস্ব হয়ে উঠুক আপনাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসায়। সকলে ভালো থাকুন, নতুন বছর সকলের ভালো কাটুক।
নিবিড় বাঁধন কাটুক, এই আমাদের।